মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সুব্রত বক্সির রণকৌশলে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অদম্য উৎসাহে তৃণমূল কংগ্রেস উপনির্বাচনগুলিতে চারে চার করল। এবং মনে রাখা দরকার, সদ্য সমাপ্ত দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, তাতে বিপুল জয়লাভ, উনত্রিশ উনত্রিশটি আসন পাওয়া এবং তারপরে এই চারে চার করা, এবং সবটাতেই বাংলার জনগণ জড়িয়ে আছে, যারা স্বপ্ন দেখছে শুধু তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে আশ্রয় করে। তাই জন্যে এটা নৈবেদ্য সাজানোর পরে মাথার চূড়োর ওপরে যে একটা বাতাসা রাখা, কিংবা ইংরেজিতে যেটা বলে আইসিং অন the cake, সেই রকম এই উপনির্বাচনের ফলাফল। আমরা এই জয়লাভ নিয়ে এই সামনের একুশে জুলাই উদযাপন করব ধর্মতলার মোড়ে, আর এই জয় উৎসর্গ করা হবে ওই শহীদদের প্রতি।